চলছে আমরা কেউই কিছু বুঝতে পারছি না। একদিকে মাননীয় প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus B N P, Jamaat Islam এবং এনসিপির সাথে পৃথক পৃথক বৈঠক করছেন তার যমুনার বাসভবনে। অন্য প্রান্তে আরেকটি বড় বৈঠক চলছে যেটার খবর খুব একটা বেশি এই মাধ্যমে আসেনি বা আপনারা কেউ জানেন না বা অনেকেই জানেন। সেটা হলো আমাদের প্রধান বিচারপতির সাথে সৈয়দ মোহাম্মদ রিফাত সাহেবের সাথে তার বাসভবন গুলশানে গিয়ে দেখা করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে দেখা করবেন, এর পিছনে কি কারণ আছে এটা নিয়ে জনমনে চলছে। যারা জানেন তারা বেশ দুশ্চিন্তায় পড়ে গেছেন, কারণ এটা একটা অনন্য ইতিহাস। আমি আমার জীবদ্দশায় কখনো দেখিনি, আপনারা কেউ দেখেছেন কিনা আমি জানি না, যে প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে আমাদের সেনাপ্রধান কখনো কাউ কোনোদিন কোনো রকম অফিসিয়াল বৈঠক করেছেন বা আনঅফিসিয়াল সাক্ষাৎ করেছেন, এমন ঘটনা নজিরবিহীন। চারিদিককার এই পরিস্থিতি পরিবেশ দেখে সবার মানে মাথায় একটা চিন্তার ভাঁজ চলে এসছে যে হঠাৎ করে প্রধান সেনাপতির এবং প্রধান বিচারপতি কি মিটিং করছে, যখন এই দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা তার বাসভবনে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে দেখা করছেন। আপনাদেরকে আরেকটা খবর দিয়ে দিই, সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান উনি দেখা করেছেন প্রধান উপদেষ্টার সাথে আজকেই। এখানে প্রধান সেনাপতি আসেননি, মানে ওয়াকারুজ্জামান সাহেব আসেননি, উনি ওনার প্রিন্সিপাল স্টাফ অফিসারকে পাঠিয়েছেন। প্রিন্সিপাল স্টাফ অফিসার দেখা করেছেন প্রধান উপদেষ্টার সাথে। যদিও যদি এই প্রিন্সিপাল স্টাফ অফিসার সরাসরি প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর সাথে জড়িত বা তারই আন্ডারে উনি, ওনারা দেখা সাক্ষাৎ করতেই পারেন, কিন্তু সেটা আজকেই কেন, যখন ওই সময়ে প্রধান সেনাপতি মানে ওয়াকারুজ্জামান সাহেব যখন প্রধান দেখা করছিলেন, সেম টাইম প্রিন্সিপাল স্টাফ প্রধান প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন। তার মানে কি, আমরা কি আলামত পাচ্ছি? দেশের রাজনৈতিক অবস্থা ভালো নয়। আমার মনে হয় না আর কোনোভাবেই আমাদের প্রাণপ্রিয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস টিকতে পারছেন। আপনারা যে যেভাবেই বলেন, আগামী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যেই একটা কিছু ঘটে যেতে পারে, কারণ আলামত খুব একটা সুবিধা আমরা কেউই দেখছি না। দেখুন যে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা দেখা করেছেন, আমরা জামায়াত ইসলামের নায়েবে আমিরের সাথে সাক্ষাৎকার দেখলাম, কোনো আশাবাদ ব্যক্ত হয়নি ওখানটায়। এমনকি বিএনপির থেকে এখন যে স্পষ্টত ভাষায় কথা বলা হচ্ছে যে আমরা পিআর পদ্ধতিতে নাই, আমরা সংবিধানে এই জুলাই সনদ করব না, মানে যে কথাগুলো বিএনপি এতদিন দৃঢ় স্বরে বলেনি, তারাও দৃঢ় স্বরে বলে গেছেন। তারা কোনো কিছুই মানতে রাজি নয়। মানে বিএনপি একটা হার্ড লাইনে গেছেন, যেটা বিগত সময়ে যায়নি। কি বোঝা যাচ্ছে তাতে? বাকি রইল এনসিপি। এনসিপি তো এমনিতেই ঝামেলায় আছে। আপনারা দেখেছেন হাসনাত আব্দুল্লাহ বলেছে যে নূরকে মেরেছে, এরপর হয়তো আমাদের উপর আঘাত আসতে পারে। তার মানে কি বাংলাদেশ এই আন্দোলনের শক্তি ভার্সেস একটা অপশক্তি বা একটা অন্য শক্তি মুখোমুখি দাঁড়িয়ে গেল। এখন কি নির্বাচন হবে? আমি তো অন্যভাবে ভাবছি, প্রফেসর ইউনূস স্যারকে রেখে হোক, ওনাকে বিদায় করে দিয়ে হোক, খুব শীঘ্রই একটা অন্তর্বর্তী সরকার আসছেন। আমার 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 যতটুকু জ্ঞান বুদ্ধি আছে আমি সেইভাবে বলছি, আমারটা ভুলও হতে পারে, আপনারাও হিসাব মিলিয়ে নিতে পারেন। এবং সেখানে হয়তোবা প্রধান উপদেষ্টার জায়গায় আসতে পারেন আমাদের বর্তমান প্রধান বিচারপতি। যদি উনি কোনো কারণে রাজি না হন, তাহলে হয়তোবা তাহলে হয়তোবা অন্য কোনো জ্ঞানী গুণী মানুষকে বা অবিতর্কিত মানুষকে এনে বসানো হতে পারে, অথবা অথবা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রেখে সেই উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে নতুন করে উপদেষ্টা পরিষদ দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। তিন মাসের মধ্যে উনি ইলেকশন দিয়ে চলে যাবেন, এমন প্ল্যানও তো হচ্ছে বলে আমরা শুনছি। হঠাৎ করে এই প্ল্যান কেন? হঠাৎ করে প্ল্যানটা কোত্থেকে এসছে, কিভাবে এসছে, এর হিসাব নিকাশ করতে গেলে আপনি নিজেই সেটা পেয়ে যাবেন। কারণ যে কোনো পরিস্থিতিতেই একটি দল চায় বাংলাদেশে নির্বাচন হোক। আমি সেটা বিএনপি কথাই বলছি, বিএনপি কোন অবস্থাতেই নির্বাচন বিলম্বিত হোক চান না। এবং professor doctor Mohammad Yunus sir কিন্তু বলেছিলেন আমি নির্বাচন দেব, নির্বাচন দেব, নির্বাচন দেব, কিন্তু উনি তো কোনো কাজ করতে পারছেন না। দেশের যে সার্বিক পরিস্থিতি, আপনারা চিটাগংয়ের কথা আজকে শুনেছেন, রাজশাহীর কথা আজকে শুনেছেন, কিভাবে ছাত্রদেরকে বেধড়ক গ্রামবাসীরা পিটিয়েছে, আপনারা হয়তো সেগুলো দেখেছেন। ছাত্রদেরকে একটা দৃশ্য দেখলাম যেটা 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 অকল্পনীয়, একটি ছাত্রকে বিলের মাঝখানে দৌড়িয়ে নিয়ে ফেলে দিয়ে কুপাচ্ছে। আসলে এই যে জুলাইয়ের আন্দোলন যেটা হয়েছিল, সেই সেই মহাপুরুষগুলো বা সেই মহানায়কগুলো ধীরে ধীরে আমাদের দেশের ভিলেন হয়ে যাবে। এমনই একটা ছক বাঁধা হচ্ছে, এমনই একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। এবং আমার যা মনে হয়, আমি যতদূর বুঝি, রাজনীতি যতটুকুনি শিখেছি, এই যে ইলেকশন সেটা ওই তারিখেই হবে। এতে করে হয়তোবা স্যার থাকবেন না, কারণ স্যার তার কোনো কথাই রাখতে পারেননি, স্যার কাজ করতে পারেননি, স্যারকে কাজ করতে দেওয়া হয়নি। আপনারা জানেন, আপনারা অনেকবার শুনেছেন যে আমাদের দেশে এই যে বর্তমান সরকার, তার সরকারের ভিতরে আরেকটা সরকার আছে। আপনারা সাধারণভাবেই দেখুন, একজন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব বলেন এটা খুব অন্যায় হয়েছে নূরকে মারার ব্যাপারে। উনি কিন্তু এই কথা বলেননি যে এদের বিচার আমি এক্ষুনি করছি, because উনি তো আইনমন্ত্রী, বলেননি। পাশাপাশি আসিফ মাহমুদ সজীব ভুইয়া পরিষ্কার বলেছেন এর পুরোপুরি দায় সরকারের। তার মানে একই সরকারের একই উপদেষ্টা সরকারের দায়িত্ব নিচ্ছে, মানে সরকারকে বোঝাচ্ছে যে সরকার দায়ী দায়ী অন্যজন বলছে থার্ড পার্সন দায়ী। তার মানে আমাদের যে বর্তমান উপদেষ্টা মণ্ডলী আছেন, এখানে দুটি গ্রুপ, একটি ইউনূস গ্রুপ, একটি ইউনূস বিরোধী গ্রুপ। ইউনূস বিরোধী গ্রুপ কারা আপনারা হিসাব করলে পেয়ে যাবেন। এখানে কিন্তু যখন এই উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছিল, তার মধ্যে দু তিনজন ব্যক্তিকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পছন্দে করা হয়েছিল, বাকি সবাই কিন্তু বিভিন্ন দল থেকে এসছেন, হয় জামায়াত থেকে এসছেন, নয় বিএনপি থেকে এসছেন। ইউনূস স্যার কাজ করতে পারল না। ইউনূস স্যার যে আশা ভরসা নিয়ে এসছিল, যে ধরনের প্রতিজ্ঞা করে এসছিল, উনি কোনোটাতেই সাকসেসফুল হতে পারলেন না। আমি তো সামনে এটাই দেখছি, ইউনূস স্যার হয়তোবা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে চলে যাবেন, বা তাকে চলে যেতে বাধ্য করা হবে, বা যদি এই দলটি মনে করে যেটা প্রফেসর ইউনূস আমাদের দলেই আছে, যদিও আমরা জানি প্রফেসর ইউনূস সাহেব এখন কার পক্ষপাতিত্ব করছেন, তাহলে হয়তো ইউনূস স্যার থেকে যাবেন, নূতন উপদেষ্টা পরিষদ হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার হবে। তাদের কাজ শুধুমাত্র নির্বাচন করা, নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আপনারা তো নির্বাচনই চেয়েছিলেন, আপনারা ষোলো বছর নির্বাচন চেয়েছিলেন, ষোলো বছর নির্বাচন করতে পারেননি। আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে ভোট দিতে পারেননি, দিবেন, এবার ভোট দিবেন, আবার সরকার আসবে, আবার দেশ চলবে। কিন্তু যে আশা নিয়ে এতগুলো মানুষ মরল, এতগুলো প্রাণ চলে গেল, সেই আশা আমাদের পূরণ হলো না। এ দুঃখ আমরা রাখবো কোথায়?